এর আগের দিন আবার এই চিটাগাং একটা ফ্যাক্টরির মাঝে আগুন লাগছে। সারা দেশে খালি আগুন আর আগুন। আজকে এই কি কয় এটার নাম, ওই লঞ্চ যে যায় ঢাকা লঞ্চ সদরঘাট, এই সদরঘাটের লঞ্চের মধ্যে আগুন, বুঝছেন? আরও অনেক জায়গার মধ্যে আগুন, শুধু এই দেশের মধ্যে আগুন আর আগুন। আগুন কেনে? আগুন লাগবার একটা কারণও আছে। আমরা এই দেশের উপরে আল্লাহর যে খাস রহমত, এই রহমতগুলো উঠে যেতেছি, রহমত উঠে যেতেছি। এই জন্য বেশি বেশি করিয়া ইস্তেগফার করিয়া আমরা গুনাহগার, আমরা আসলেই গুনাহগার, আল্লাহর কাছে বেশি বেশি করিয়া ক্ষমা চাই আর বেশি বেশি করিয়া রসুলের শানে দুরূদ পেশ করি। আজকে আমরা বাইয়ে বাইয়ে গন্ডগোল দেখা যায়, বাপে ফুতে গন্ডগোল হইতেছে না। আর ওই যে আগে হইল মোবাইলের কথা, এই মোবাইলের এমন এক বিমার আইসে আমাদের দেশে যে একদিন দেখলাম বাপে ছেলেরে নিষেধ করছিল মোবাইল দেখিস না, নিষেধ করিয়া মোবাইলটা নিয়ে গেছে, বাপ গেছে মসজিদে নমাজ পড়তো, ফুলা মসজিদে গিয়ে বাপরে মাইরে ফেলাইছে। দেখছেন এই অবস্থা। আল্লাহর রহমত আমরা দেশে উঠিয়ে যেতেছি। শুধু আমরা আর মাঝে কি আইতেছে, রসুলে ফরমাইছেন এক হাদিসের এক অংশের মধ্যে আমি ফেললাম, এমন এক জমানা আইব আমার উম্মতের কাছে, তে এই জমানার বাদশা তার স্বভাব হইব এই বাঘের স্বভাব, এই জমানার মানুষ এরার স্বভাব হইব শিয়ালের স্বভাব। ও আওয়ালুহুম কাসালি সাবুহুম সাতিরুন ওয়া শেখুহুম লা ইয়ামুরুনা বিল মারুফ ওয়া লা ইয়ানহাহুম আনিল মুনকার ফাইন্দা যালিকা দুআউহুম লা ইউস্তাজাব। এমন এক জমানা আইব, এই জমানার যুবকদের মধ্যে এমন একটা অবস্থা সৃষ্টি হইব, যা ইচ্ছা তাই করতে থাকবো। আর শেখ যখন বয়স্ক যারা মুরব্বী, এরা সৎ কাজের আদেশও দিত না, অসৎ কাজের নিষেধও করতো না। আল্লাহ রসুল ফরমান এই সময় আল্লাহর দোয়া কবুল হয় না, আল্লাহর কাছে দোয়া কবুল হয় না। ওয়াল্লাহি হাযা জামানুল্লাযী ইয়াযহারু বিহি জিনা ওয়াল গীবাত ওয়ান নামিমা ওয়াল হাসাদ ওয়া আকলুশ শারাব। আল্লাহ রসুল ফরমান খোদার কসম, এই সময় জিনা ব্যভিচার এটা এমনভাবে হইব যে একবার স্বাভাবিক ব্যাপার হইব, জিনা ব্যভিচার স্বাভাবিক হইব। আর গীবত, গীবত মানে মানুষের পরনিন্দা করা, অনুপস্থিতিতে পরনিন্দা করা, এটা আমাদের মধ্যে আছে না? সকলের কাছে আছে। খালি কেমনে অমুকের বদনাম গাওয়ান, এই বদনাম ওয়ান ওয়াল হাসদ, একজন একজনের মধ্যে কি তা হিংসা, একজন একজনের মধ্যে হিংসা। ও আকলু শরাব, আর নিশা পান করা। আজকে যুবকদের মধ্যে বিভিন্ন ধরনের, আগে আছিল মদ গাঞ্জা, ওখানে এটা ছাড়া একটা বার করছে। এক মহিলা একজন কয় আমার ছেলে হুজুর পাগলা বুড়ি খায়। পাগলা বুড়ি কোনটা, এর নামটা কি তা? ইয়াবা। এটা ইয়াবা কইতে পারে না, মেয়ে কয় হুজুর আমার ছেলেটা তো আমার কথা শুনে না, এ পাগলা বড়ি খায়, বুঝছো নি? ওই নিশা, আগে শরাব খাইয়া মানুষ পাগল হইতো, এরপরে গাঞ্জা খাইয়া পাগল হইতো, কারণ পাগলা বড়ি খাইয়া পাগল হয়, বুঝছো নি? মারে দেখতে পারে না, বাবারে দেখতে পারে না, হ্যাঁ, এই অবস্থায় সৃষ্টি হয়েছে। এরপরে আল্লাহ রসুল ফরমাইন, সুফিহিম ইয়াতাজাররাউ বিইমারাতিন যাহিরাতিন ওয়া বাতিনুহু খারাব। এই জমানার একদল মানুষ আমার মতন বড় হুজুর হইব, আর এমনি দেখতে আমরা বড় হুজুর, কিন্তু ভিতর বড় খারাপ, এরকমের অবস্থা আছে না? এই জন্য আমরা এই দেশ, আমাদের দেশের মাঝে এই জায়গায় জায়গায় আগুন লাগতেছে। এই জন্য আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমরা মাফ করে দেন, আর এই আগুন থেকে যেন এই দেশে আল্লাহ হেফাজত করেন। সবাই আস্তাগফিরুল্লাহ পড়ি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আমান্না ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার। আয় আল্লাহ, আমরা মাফ করে দাও। ইয়া আল্লাহ, এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব আল্লাহ তুমি হেফাজত ফরমাও। এই দেশের আলিম ওলামারে এক এবং নেক করিয়া দাও। ইয়া আল্লাহ, সমস্ত মুসলমানদেরকে আল্লাহ মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, এই দেশে আল্লাহ সকল ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আজ গতকালকে আল্লাহ এই বিমানবন্দরে আগুন জ্বলছে, অনেকের লাশ আসছিল বাহির থেকে, আত্মীয় স্বজন গিয়া খুঁজা পাইতেছে না, লাশ জ্বলিয়া শেষ হয়ে গেছে মৌলা। ইয়া আল্লাহ, এটা আমাদের গুনার খাতির হইতেছে মৌলা। ইয়া আল্লাহ, আমরা মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, যত কওমি মাদারিসগুলো আছে, যত দিনী প্রতিষ্ঠানগুলো আছে, সমস্ত প্রতিষ্ঠানগুলো তুমি কবুল ও মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করে এই মাদ্রাসারে তুমি কবুল ফরমাও। ইয়া আল্লাহ, মাদ্রাসার যত হাজত আছে পুরা ফরমাও। ইয়া আল্লাহ, এই মাদ্রাসার যত ছাত্রছাত্রী আছে সকলকে সত্যিকারে মুমিন মুমিনা বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় রহমান রাহিমিন। ইয়া আল্লাহ, এই মাহফিলে তুমি কবুল মঞ্জুর ফরমাও। যে ভাই হলে এই মাহফিলে আসছেন, একবারে মাহফিল শেষ হওয়া পর্যন্ত উলামায়ে কেরামদের পবিত্র জবান থেকে ওয়াজ নসিহত শোনার ইয়া আল্লাহ তৌফিক দান ফরমাও। সকলকে আল্লাহ তুমি আমল করার তৌফিক এনায়েত ফরমাও। অত্র এলাকায় যত কবরবাসী আছেন সমস্ত কবরবাসীরে আল্লাহ তুমি মাফ করিয়া দাও। ইয়া আল্লাহ, বিশেষ করিয়া যাদের মা নাই, বাবা নাই, ইয়া আল্লাহ আত্মীয় স্বজন নাই, ইয়া আল্লাহ তারা কবরে আছেন, সকলের কবরে আযাবরে মাফ করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আয় রহমান রাহিমিন, ইয়া আল্লাহ আমরা সকলকে মাফ করিয়া দাও। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাহইয়া আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। ওয়াজ কিন্তু শেষ হইছে না, কিন্তু।